Village SADOLPARA. So this one called is Nokma Kachari. So we have sitting here in Nokma Kachari. So
MEGHALAYA এর WEST GARO HILLS এর গারো সম্প্রদায়ের আদিবাসী গ্রামের খোঁজে চলেছি গৌহাটির পল্টন বাজার থেকে। প্রথমে যাব TURA, তারপর সেখান থেকে গারোদের গ্রাম সাদলপাড়াতে যাব। পল্টন বাজার থেকে বেরিয়ে প্রায় 6 ঘন্টা পরে পৌঁছে গেলাম WEST GARO HILLS এর প্রাণকেন্দ্র টুরাতে। কলকাতা থেকে আগেই বুক করে রেখেছিলাম এই মিপাংসা হোমস্টে। হোমস্টের বিস্তৃত বিবরণ ভিডিওর শেষে আপনাদের দেখাবো। পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম TURA শহরের লোকজন ও এই শহরের সাথে পরিচিত হতে। TURA বাজার বেশ জমজমাট। বেশিরভাগ বিক্রেতাই গারো সম্প্রদায়ের মহিলা। অনেক দূরের গ্রাম থেকে তারা আসেন, সারাদিন বেচাকেনা করে আবার সন্ধ্যায় বাড়ি ফিরে যান। এটাই টুরার একমাত্র সুপারমার্কেট বা শপিং কমপ্লেক্স। নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে সব কিছুই এখানে পাওয়া যায়, তাই সবসময় এখানে লোকজনের ভিড় লেগেই থাকে।
TURA বাজার থেকে 1.5 কিলোমিটার দূরে চলে এলাম নাজিং বাজারে। এখানে প্রত্যেক শনিবার সাপ্তাহিক হাট বসে।
প্যাকেট 50।
মূলত গারো আদিবাসী মহিলা বিক্রেতাদেরই বেশি দেখা যায়। তাজা শাকসবজি, মাছ, মাংস, মুদি, মশলা, জামা কাপড় সহ প্রায় সব কিছুই পাওয়া যায় এই সাপ্তাহিক হাটে। বেশ ভিড়ও লেগে থাকে ক্রেতা ও বিক্রেতার। প্রায় সন্ধে পর্যন্ত এই হাটটা থাকে।
ये ड्राई फिश सुकर मछली है ना, नावारी बोलता है चल्ला।
হ্যাঁ, দাম বলো।
दाम 150 हुआ, 100 का भी है, 200 का भी है।
TURA শহর থেকে বেরিয়ে এবার যাচ্ছি গারো আদিবাসী গ্রাম সাদলপাড়ার দিকে, যেটা প্রায় 42 কিলোমিটার দূরে। এখানে রাস্তার পাশে একজন গারো আদিবাসী মহিলা তার ক্ষেতের তাজা শাকসবজি নিয়ে বসে আছে বিক্রির উদ্দেশ্যে।
He is Nokma from SADOLPARA, head of village of the head, like this. He is standing to photograph. Okay.
His name is?
Oh, his name.
Da bang English ngamu khara kharak bu.
Okay, Mochang Ch Marak. Okay.
Thank you.
Oh, okay. Village SADOLPARA. So this one called is Nokma Kachari. So we have sitting here in Nokma Kachari. So Nokma home. There is Nokma home. Their side.
Nokma is chief.
Yeah, chief.
Nokma means chief.
Yeah, chief. Chief.
Chief of the village.
Chief of the village.
Okay. Of this Garo community.
Yeah, yeah.
Acha. This is traditional Garo village.
Okay, okay. Traditional Garo village, no?
Thank you. Your good name, please?
My name is Jonathan Ch Marak. I also from SADOLPARA. Yeah.
Thank you. এটা গারো আদিবাসীদের চিরাচরিত বাসস্থান, যেটা গারো ভাষায় NOKACHIK নামে পরিচিত। তবে সব জায়গাতে আধুনিকতার ছোঁয়া এসে গেছে, তাই আগামী কিছু বছর পর হয়তো এইসব আর দেখা যাবে না। সম্পূর্ণ বাঁশের তৈরি এই গারোদের বাড়ি হয়। এইটা বারান্দা, এটাকে বলা হয় আলেং। এটা গারো আদিবাসীদের বসার ঘর ও রান্নাঘর।
इसको क्या कहते हैं?
Chu songchakani dikka.
हाँ,
Chu songchakani dikka. Dikka, dikka.
दिक्का,
Yeah, this one called is dikka.
दिक्का।
In Garo, dikka.
अच्छा,
This one called is janchi.
लंची, जंची,
Janchi, janchi. Yeah, this one called is janchi. This one called is dikka.
दिक्का।
Yeah.
এটা ফোং, এক বিশেষ ধরনের লাউকে শুকিয়ে এটা তৈরি করা হয়, যেটা ব্যবহার করা হয় স্থানীয় চাল থেকে তৈরি পানীয় বিচ্ছে পরিবেশন করার জন্য। অতিথি সৎকার ও যে কোনো অনুষ্ঠানে বিচ্ছে পান করার রীতি প্রচলিত আছে।
Nokul.
এটা জামদাম, এটা ব্যবহার করা হয় ধান সংরক্ষণ করার জন্য। দোনল মূলত ব্যবহৃত হয় ছাগল রাখার জন্য। এটা হাঁস মুরগি রাখার ঘর, এটাকেও দোনল বলে। এটা আবলনক, যেটা ব্যবহার করা হয় জ্বালানি কাঠ সংরক্ষণের ঘর হিসেবে। বিভিন্ন সবজি নিয়ে গ্রামের রাস্তার পাশে আদিবাসী মহিলারা বিক্রির জন্য বসেন।
এই দুই মহিলা চাল থেকে তৈরি পানীয় বিচ্ছে বোতলের মধ্যে ঢালছেন বিক্রির জন্য। প্রতি বোতল 100 টাকা দাম। স্থানীয় পুরুষ মহিলা নির্বিশেষে সবাই এই হাঁড়িয়া বা বিচ্ছে পান করে থাকেন সারাদিন পরিশ্রমের পর অথবা দুপুরের অবসরে। এই রাস্তা ধরে সোজা চলে যাওয়া যায় আসামের বঙ্গাইগাঁও ও গৌহাটির দিকে। এই পাহাড়ের উর্বর মাটিতে অনেক কিছু চাষ করেন গারো সম্প্রদায়ের আদিবাসীরা। এটা কার্পাস তুলো গাছ, খুব ছোট ছোট। এই দিকটায় অনেক বেগুনের ফলন হয়েছে। গারো আদিবাসীদের গ্রাম ঘুরে এবার হোমস্টেতে ফিরছি। কলকাতা থেকে ট্রেনে বা প্লেনে গৌহাটি এসে পাল্টন বাজারে আসাম ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস স্ট্যান্ড থেকে শেয়ার ট্যাক্সিতে জনপ্রতি 600 টাকার বিনিময়ে তুরাতে আসতে পারেন। এছাড়া নিউ বঙ্গাইগাঁও রেল স্টেশন থেকে মেঘালয় ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাসও আছে, জনপ্রতি 100 টাকার বিনিময়ে তুরাতে নিয়ে আসে। যেমন সুন্দর সাজানো এই হোমস্টে, তেমনই আন্তরিক ব্যবহার এখানকার হোস্টের। আর আছে বেশ ঘরোয়া সুস্বাদু রান্না। এই হোমস্টেতে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। কি ভাবছেন, এক্সপেন্সিভ হবে? এক্কেবারেই না, একদম বাজেট ফ্রেন্ডলি এই হোমস্টে। তুরাতে এলে অবশ্যই এখানে অতিথি হবেন। ফোন নাম্বার দেওয়া রইল, আগে বুক করে আসলেই ভালো হয়।